বরাকের দুটি আসনে congress দলের প্রার্থীরা জয়ী হবেন, আশাবাদী আমিনুল হক লস্কর। ডেইলি বরাকের সাথে কথা বলতে গিয়ে শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনের congress দলের পর্যবেক্ষক আমিনুল হক বলেন, করিমগঞ্জ আসনে বহু ভোটের ব্যবধানে জয়ী হবেন প্রার্থী হাফিজ রশিদ। শিলচরে লড়াই হলেও প্রার্থী সূর্যকান্ত সরকারের জয় নিয়ে আশাবাদী তিনি। উল্লেখ্য, সদ্য বিজেপি দলত্যাগ করে congress দলে ভিড়েন sonai সমষ্টির প্রাক্তন বিধায়ক আমিনুল হক। congress দলে যোগদানের পর দল তাকে বরাকের শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনের দলীয় পর্যবেক্ষকের দায়িত্ব প্রদান করে। দেখে নেওয়া যাক আমিনুল হক লস্করের বক্তব্য।
গত 19 মার্চ আমি ভারতীয় জনতা পার্টি থেকে পদত্যাগ করি এবং 20 মার্চে গুয়াহাটি রাজীব ভবনে ভারতীয় জাতীয় কংগ্রেসে অংশগ্রহণ করি। এরপরে যখন 2024-এর আপনার এই গত ওই মার্চের 24 তারিখ যখন আমি শিলচরে আসি, শিলচরে আসার পথে আমি যখন বিমানবন্দরে, কুম্ভীরগ্রাম বিমানবন্দরে আসি, তখন সোনাইয়ের যারা কংগ্রেসি, একবার তৃণমূল কংগ্রেসের পর্যায়, তৃণমূল পর্যায় থেকে একবারে যারা বিভিন্ন পদের পদাধিকারী এবং জনপ্রতিনিধি ছিলেন, তারা সবাই গিয়ে আমাকে এয়ারপোর্ট থেকে সুস্বাগতম জানিয়েছেন। এরপরে এখান থেকে আমি congress অফিসে আসি। প্রায় 3000-এর মতো সমর্থক যারা, মানে আপনার কংগ্রেসি সমর্থক, এরা খুব উৎসাহিত হয়ে আমাকে মানে সঙ্গে আসে congress অফিসে এসেছিল। আর ওরা সোনাইয়ের কংগ্রেসীরা খুব উৎসাহিত হয়েছে, খুব উৎসাহিত হয়েছে। তারা একটা এনার্জি, অক্সিজেন পেয়েছে আমি আসার পরে। দীর্ঘদিনে তারা আশা ছিল যে আমি কংগ্রেসে আসি। ওরাই সোনাইয়ের কংগ্রেসি যারা, এরাই আমাকে উৎসাহিত করেছিল যে আপনি কংগ্রেসে আসুন। প্রায় 250 জন মানে সোনাইয়ের বিভিন্ন পদে পদাধিকারী এবং জনপ্রতিনিধি, এরা সই করে এপিসিসি এবং এআইসিসিকে জানিয়েছিল এবং আমাকেও কপি দিয়েছিল যে আপনি কংগ্রেসে আসুন। আসার পরে আজকে এরা খুব মানে তারা উৎসাহিত এবং খুব আনন্দিত যে আমি আসায়। তারা দেখতেছে যে sonai, অ্যাটলিস্ট sonai থেকে এআইইউডিএফকে মুক্ত করা যাবে, এর জন্য এই আশা রাখে ওরা আমার সঙ্গে আছে। আর আজকে বিশেষ করে খালি sonai বললে হবে না, দলে যেহেতু আমি অংশগ্রহণ করার পরে দলে একটা বড় দায়িত্ব আমাকে দিয়েছে। বরাক উপত্যকার দুইটা লোকসভা সমষ্টি, এটা করিমগঞ্জ এবং শিলচর, দুইটা সমষ্টির আমাকে পর্যবেক্ষক হিসাবে নিযুক্তি দিয়েছে। আমি গত কয়েকদিন বদরপুরে, হাইলাকান্দি, বদরপুর, করিমগঞ্জে কাজ করেছি এবং শিলচরেও কাজ করতেছি।
আর দুজন প্রার্থী, আমার করিমগঞ্জের প্রার্থী হাফিজ রশিদ সাহেব, ও আমি দেখেছি মানুষের এত মানে ওনাকে নিয়ে যে আশা, যে ওনাকে ভোট দিলে, ওনাকে যদি সাংসদ করে দেওয়া হয়, তো বরাকের বিভিন্ন সমস্যাগুলো সমাধান করতে পারবেন এবং আওয়াজটা সংসদে তুলতে পারবেন। এই ভরসা নিয়ে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ওনার সঙ্গে আছে। করিমগঞ্জ সমষ্টির মানুষ বলতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইসাই সব, শুধু মুসলিম নয়, সব মানুষের জনসাধারণ ওনার পাশে আছে। আপনি দেখবেন যে নির্বাচনের পরে যখন ভোট গণনা হবে, তখন প্রায় 3 লক্ষ ভোটে উনি জিতবেন। এই এতটা মানুষের, সাধারণ মানুষের একটা উৎসাহ। আর শিলচর সমষ্টিতে সূর্য সরকারকে দেওয়া হয়েছে congress থেকে। সূর্য সরকার কংগ্রেসের তৃণমূল পর্যায়ের একজন নেতা, আর ওনার প্রত্যেক মানুষের একটা গ্রহণযোগ্যতা আছে। উনি প্রত্যেক কংগ্রেসের যত মানে ওয়ার্কার, ওনার সঙ্গে সরাসরি সম্পর্ক আছে। আর এবার বিশেষ করে সংখ্যালঘু মানুষরা কংগ্রেসকে উজাড় করে ভোট দেবে। কারণ আমি যখন ছিলাম বিজেপিতে, এক সংখ্যক ভোট, সংখ্যালঘু ভোট বিজেপিতে পড়তো। আমি যাওয়ার পরে বিজেপির ওয়ার্কাররা এরা মনোবল ভেঙে দিছে, এরা আর কাজ করতেছে না, এরা প্রায় মানে বিজেপি থেকে পদত্যাগ করেছে, আমার সঙ্গে আছে, ভোটাররা আছে। দেখবেন এবার সূর্য সরকার মাইনরিটি ভোটের 95% কাস্টিং এর ভোট পাবে। এরপরে আজকে বিভিন্ন অন্যান্য ছোট ছোট কমিউনিটি, বিষ্ণুপ্রিয়া মণিপুরী, মৈতাই মণিপুরী এবং বিক্ষুব্ধ বিজেপি, যারা দীর্ঘদিনের আশায় ছিল যে ওরা টিকিট পাবে, এরা বিক্ষুব্ধ বিজেপি, পরিমল শুক্লবৈদ্যর অ্যান্টি ইনকামবেন্সি যেগুলা ভোট, এরা স্বতঃস্ফূর্তভাবে আপনার সূর্য সরকার পাবে। সূর্য সরকার জিতবে, হয়তো মার্জিন থোড়া কম হবে, কিন্তু সূর্য সরকারও জিতবে।